পশ্চিম মেদিনীপুরে প্রশাসনিক রদবদল। বদল করা হলো জেলা শাসক খুরশিদ আলী কাদেরীকে। নতুন দায়িত্ব পেতে চলেছেন তিনি হুগলিতে। আর পশ্চিম মেদিনীপুরে নতুন জেলা শাসক হচ্ছেন SB Krishna. রাজ্য প্রশাসনের তরফে আজ জারি করা হয়েছে গুরুত্বপূর্ণ স্থানান্তর তালিকা। সেই তালিকা অনুযায়ী বদলি করা হয়েছে পশ্চিম মেদিনীপুরের বর্তমান জেলা শাসক খুরশিদ আলী কাদেরীকে। নতুন দায়িত্ব হিসেবে তাকে পাঠানো হয়েছে হুগলির জেলা শাসক পদে। অন্যদিকে পশ্চিম মেদিনীপুরে নতুন জেলা শাসক হিসেবে দায়িত্ব নিতে চলেছেন SB Krishna. তিনি এর আগে প্রশাসনের বিভিন্ন দায়িত্বপূর্ণ পদে কাজ করেছেন এবং অভিজ্ঞ আধিকারিক হিসেবে পরিচিতি। সূত্রের খবর, এই বদল প্রশাসনিক কাজের গতিকে আরও মসৃণ ও কার্যকর করতে নেওয়া হয়েছে। রাজ্যের বিভিন্ন জেলায় একই সঙ্গে একাধিক জেলা শাসক ও উচ্চপদস্থ আধিকারিকদের রদবদল ঘটেছে বলে প্রশাসনিক মহল থেকে জানা গেছে। নতুন জেলা শাসক SB Krishna আগামী কয়েকদিনের মধ্যে দায়িত্ব গ্রহণ করবেন বলে জানা যাচ্ছে। জেলার উন্নয়নমূলক কাজ, আইন শৃঙ্খলা রক্ষা এবং জনসেবার ক্ষেত্রে তার অগ্রাধিকার কি হবে, এখন সেই দিকেই তাকিয়ে জেলার বাসিন্দারা। অন্যদিকে খুরশিদ আলী কাদেরীর হুগলি জেলায় যোগদানের খবরেও দেখা দিয়েছে কৌতূহল। হুগলি প্রশাসনের সঙ্গে সমন্বয় রেখে তিনি কতটা দ্রুত জেলার প্রশাসনিক কর্মকাণ্ডে গতি আনতে পারেন, সেটাই এখন দেখার বিষয়। রাজ্যে এই প্রশাসনিক রদবদলকে কেন্দ্র করে সরাসরি মহলে শুরু হয়েছে নানান জল্পনা। ঠিক কেন এখন এই বদল, সেই প্রশ্ন উঠছে প্রশাসনিক অন্দরে।
বেশি ইয়া করবেন না, সাহেব দেখতে পাচ্ছেন। হ্যাঁ,
হয়েছে?
সিসি ক্যামেরা সব দেখতে পাচ্ছেন।
হুম, ব্যাস।
ওর তুলে নিয়ে চলে যাবো, বাইরে গিয়ে তুলবো। তুলতে দিচ্ছে না, ওই বাইরে নিয়ে গিয়ে তুলবো, এখানে তুলতে দিচ্ছে না।